খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, দুইটাই কিন্তু ওরা মানে পাগল হয়ে গেছে। তো ওদের টাইম টু টাইম খাবারটা আজকে আমি দিতে পারিনি।
পাতা দোষ দিসকে কত মাছ।
আজকে মাছ বৃষ্টির মধ্যে খুবই কষ্ট করে মাছগুলো নিয়ে আসলাম। এই যে এই যে পড়ছিল তো পড়াই, অবশ্য আজকে আমি কম করে আনছি। আসসালামু আলাইকুম। এখন বেলা দুপুর, অবশ্য আজকে বৃষ্টি আসেনি, তো বৃষ্টি মনে হয় আসবে, ডাকাডাকি শুরু হয়ে গেছে। এখন বেলা দুইটা বাজে আর বৃষ্টি আসতেছে। তো বৃষ্টি কিন্তু সাথে তিন আট দিন হবে বৃষ্টি, রেগুলার বৃষ্টি পড়তেছে। আসলে বিশেষ করে যারা গ্রামে থাকে বৃষ্টি হলেই ঝামেলা, গরু বাছুর সব কিছু নিয়ে সমস্যায় পড়তে হয়। বৃষ্টি কিন্তু অলরেডি নেমে পড়ছে আর আমাদের বক পাখিগুলো কিন্তু ঘরের ভিতরে বসে আছে, ওরা কিন্তু এখনো দুপুরের খাবার খায়নি। এই যে বৃষ্টি কিন্তু ছাড়ছে আর রোদ উঠে গেছে, অবশ্য আকাশ কিন্তু চকচকে হয়ে গেছে। আর ওরা কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কারণ বৃষ্টি ছাড়লো পুরো দেড় ঘন্টা পরে। এখন কিন্তু প্রায় চারটা বাজে, কিছু কম আছে, আর ওরা কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো কি কারণে খাওয়ার জন্য পাগল হয়েছে অবশ্যই বলবো। ওরা কিন্তু আমাকে দেখে মানে পুরো ছটফট করতেছে, দুইটাই দুইটাই কিন্তু ওরা মানে পাগল হয়ে গেছে। তো কি কারণে পাগল হয়েছে, মূলত ওদের টাইম টু টাইম খাবারটা আজকে আমি দিতে পারিনি বৃষ্টির কারণে এক, আর দুই হলো আসলে খুবই দুঃখজনক হলেও বলতে হবে, কারণ আপনাদের সাথে কথাটা আমি শেয়ার করতে চাইছিলাম না। তো আমাদের যে ফ্রিজে মাছ ছিল, মাছগুলো প্রায় এক কেজির মতো হবে। তো প্রতি বাজারের দিন হলে আমি এক কেজি করে মাছ আনি। তো এটা হয়তো আপনারা ভিডিওতেও দেখছেন, খুবই বড় বড় পুঁটি আনছিলাম। আমাদের ফ্রিজে আমাদের এক কাকি মাছ রাখছিল, পাঙ্কাশ মাছ। অবশ্যই তাদের যে মেয়ে এবং মেয়ের জামাই আসছিল কালকে, তো কালকে মূলত আমাদের এইদিকে কোনো হাট ছিল না। তাদের মেয়ে এবং মেয়ের জামাই পাঙ্কাশ মাছ খায় না, তো তার জন্য আমি মূলত জানি না, তো আমাদের ফ্রিজ থেকে পাঙ্কাশ মাছ রেখে আমাদের যে পুঁটি মাছগুলা সেগুলা কিন্তু নিয়ে গেছিল। তো আমি হঠাৎ করে এখন ফ্রিজ খুলেই দেখি ফ্রিজে কোনো গুঁড়া মাছ নেই, মানে আমার যে পুঁটি মাছ আসছিল রাখা সেগুলো নেই। তো তারপরে তো আমার মাথা নষ্ট হয়ে গেল যে কি হয়েছে পুঁটি মাছ সেগুলো। আমি আসমাকে জিজ্ঞেস করতে সে বললো তাকে নাকি না জানিয়েই মাছগুলো আমাদের কাকি নিয়ে গিয়েছিল তাদের মেয়ে এবং মেয়ের জামাইয়ের জন্য।
তো পরে নাকি তাকে বলছিল, তো তার জন্য আজকে আমি টাইম টু টাইম বক পাখিকে খাবার দিতে পারিনি। তো এইমাত্র আমি নিজে না খেয়ে বাজার থেকে তাদের জন্য পুঁটি মাছ নিয়ে আসলাম, যেহেতু আমার তাদেরকে খাবার দিতে হবে। তো ওরা কিন্তু ও কিন্তু পুরাই মানে পাগল হয়ে গেছে, আমি খুললেই মানে আমার মনে হয় ওরা ঠুকরাবে, এইরকম করতেছে খিদায়। তো আমি কিন্তু এইমাত্র বাজার থেকে ওদের জন্য আবারও পুঁটি মাছ নিয়ে আসলাম। আসমা, আসমা মাছগুলো নিয়ে আসো। এই যে আসমার হাতে যে পুঁটি মাছগুলো দেখা যাইতেছে, তো এইগুলো কিন্তু আমি এখন বাজার থেকে নিয়ে আসলাম। যদি আজকেও আমাদের এইদিকে কোনো হাট না, অনেক দূর থেকে নিয়ে আসলাম, বৃষ্টির মধ্যে খুবই কষ্ট করে মাছগুলো নিয়ে আসলাম। এই যে এই যে পড়ছিলা তো পড়াই, পয়রা যদি পাও ভাঙ্গ, জুতায় বেরেক নাই, পয়রা যদি পা ভাঙ্গ তাহলে তো জরিমানা হবো আমার।
জুতাই বেরেক নাই,
আজকে ওদেরকে টাইম টু টাইম খাবার দেখারি নাই, চারটা বাজে প্রায়, চারটাই বাজে প্রায়।
বেলা গেছে, বেলা গেছে গেছে।
ঢালো ঢালো সবটি ঢালো এখানে, ডাইলা ওই যে ওদের যে খাবার দেয় ওই মগটা, ওই মগটা বাই করে নিয়ে হোক। অবশ্য আজকে আমি কম করে আনছি, যেহেতু ছোট একটা বাজারে গেছিলাম, ওই বাজারে মাছের দাম খুবই চড়া। এই আধা কেজি মাছ, পুঁটি মাছ একশো একশো টাকা নিচ্ছে আধা কেজি মাছ।
এই কয়টা হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আমি এক কেজি মাছ আনি একশো বিশ টাকা দিয়ে, তো এই আধা কেজি মাছ কিন্তু আজকে আমি ব্যাক করে পরে একশো টাকা দিয়ে নিয়ে আসলাম। বলুন তুমি এইটা বাই করো। হ্যাঁ তুমি কিচ্ছু করবো না, ঠুকর দেবো, ওই বই পাইতেছ ঠুকর, ওরা খিদা লাগছে তোমার চিনে না, ওই যে ওইটা নিয়ে আসো। হ্যাঁ ওইটা নিয়ে আসো তিনি। হ্যাঁ কিছু তাহলে কিছু একটা নিয়ে আসো, বাইর করো।
গেছে গা বেশি
ওই যে অন্য যে একটা মগ রাখা আছে না, ওরা কিন্তু শর্ট ফক হয়ে দেওয়া, ও কিন্তু এমবুড়া এসে পড়ছে, এই যে এমবুড়া এসে পড়ছে ও বয়ে,
মনে করছে যে বাবাইছি।
এই যে যেটা চলে গিয়েছিল ও কিন্তু উড়াল পারে প্রচুর বড় হইতেছে, আর কিন্তু পাকনামি বাড়তেছে, আরও কিন্তু খুবই চেঁচামেচি করে। আহ আহ আহ, ওদের খিদা লাগছে আসলে। বড় বড় করে যে কয়টা আছে না, বড় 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 কয়টা এখন দেও ওদেরকে, ওদের প্রচুর খিদা লাগছে।
হুম হুম
এই বড় বড় কয়টা এখন এটার মধ্যে দাও, এটা এটার মধ্যে রাখো, এটার মধ্যে রাখো। আর আর কয়টা দাও, এই কয়টা এদের কাজ হবো না এখন, ওদের যে খিদা লাগছে, ঠিক আছে, এই কয়টা মাছে ওদের কাজ হবো না, রাখো এখানে।
আর দেবো এই যদি এতে খাই হারা হবো।
এই এডি থাকে, এডি থাকে, নষ্ট করবো বেশি দিলে। এই যেটা কি মাছ আসমা, এটা
কি মাছ? এটা মৃগেল মাছের খাও না,
এটা দিয়ে দাও, দিয়ে দাও, এটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও ওখানে।
এই একটাই যে পেট ভরে দাও।
না দাও, খাবার দাও। এই যে ও কিন্তু এমরাই এবছর আসমা।
তাহলে ও খাবো কে ফিরে, ও খাবো কে ফিরে?
হ্যাঁ তো দুইটা তো আর দুই মুড়া দেওয়া সম্ভব না, দুইটা রে একখানে জানাবো।
এ দেন মাত্র দেখো এলকাই হবো, এর দেওয়ান মাত্র এলকাই হবো।
কি কইলে? দেও দেখি, যাও দাও দেও দাও ওইখানে দাও, ও একাই যাবো রাল দে না, ওনে ওনে ঠুট দে, ঠুকরাই নিয়ে হবো না, একাই যাবো একাই যাবো, আই করে দাও, একাই যাবো।
আয় আয় আয়, দেখো এর ভিতরে ঠুট দেয়, ওইন্দে ঠুট দেয়, ওই দেখো ওই দেখো ওইন্দে ঠুট দেয়,
কোনটা যায়?
ওই দেখো ওই কোনটা ঠুট দেয়।
ও কিন্তু খিদায় মানে পাগল হয়ে গেছে গা, এই যে ফালাই দিচ্ছে।
তাহলে অতি হুর দেখায় না।
ও আবো একাই আবো, খা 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 খা। এই যে প্রচন্ড খিদে লাগছে।
খারাপ, ওর একটা খিলাই দিই, উম্বুর দে দা উম্বুর দা দা
ওই পাশ দে, নেহাবো না তো, নেহাবো না হইতে। আরে না, ওই ই দাও তাহলে, এই পাশ দিয়ে দাও, এই পাশ দিয়ে দাও, ওইটা খাঁচাই থাইকো, পরবর্তীতে উম্বুরা যায় খাবো নি।
দা দেখা
দাও হাতে নেই দাও।
দা
হ্যাঁ গেছে, ওই পাশে গেছে না, এটা এখন আটকে দাও।
কি আলাদা হ্যাঁ।
শুরু করছে না খাওয়া, মাছ রাখছো হয় রে।
হুম হুম
এই যে দেখো কিভাবে খাইতেছে, খিদা লাগছে প্রচুর, কইলে কামবো, প্রচুর খিদা লাগছে।
বাবা
খাইতেছে, একতলা খাইতেছে।
আর দেন গো, হেডি তো খাই হারবো না।
হ্যাঁ আর দেড় লাগবো না, এডি এডি বেশি হবে ওদের।
পাতা দোষ দিসকে কত মাছ
আজকে মাছ নিয়ে বেশি আনছি, আজকে তো কালিয়ার বাজার তিন আনছি, আমাদের বাজার না তো আজকে বেশি টাকা নিছি, একশো টাকা নিছি।
বেশি টাইম।
মানে এইগুলো না খাওয়াইলে তখন চলে নাকি, বেকরে ফিরে আনন্দ লাগলো। আর খাবি না, আর খাবি না, খা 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 খা। কয়টা খাই হাবাই দিছ, যে বাপ শুরু করছাল আমার মনে হয় যে খাই হালাই দিব। খা খা খাইছ, তারপরে বানি সকালে আর কিন্তু খাওয়া হয়ে গেছে। আর একটা কিন্তু খাইয়া ওই যে উপরে বসে রয়েছে, ও কিন্তু উপরেই বেশি থাকে, নিচে বেশি থাকে না।